Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's LÎＦËẞTＹＬÈ with a new another vlog. Good morning সকলকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে বেশ অনেক দিন পরেই একটা ভ্লগ নিয়ে আসলাম। তোমরা তো জানোই যে আমাদের একটু প্রবলেম চলছে, তার জন্য। তো যাই হোক, সকাল সকাল উঠে চা করে নিয়েছিলাম, আর মা ওদিকে বসে বসে আমার কোকোকে নিয়ে পুজো করছিল। তো যাই হোক, এদিকে দেখো কোকোকে নিয়ে এসে কোনো রকমে জোর জবরদস্তি করে বসেছি এখন ব্রাশ করাতে। ব্রাশ টাশ করিয়ে এখন ওকে নিয়ে বসে গেছিলাম খাওয়াতে। আর ওকে খাওয়াতে যে কতটা সমস্যা হয় সেটা তো তোমরা সবাই আমার ব্লগ দেখো, তোমরা জানো যে ও কতটা দুষ্টামি করে খেতে গিয়ে। কিন্তু তবুও কোনো রকমে যুদ্ধযাত্রা করে ওকে খাওয়াতে তো হবেই। তো সেই অনুযায়ী আজকে ওকে খাইয়েছিলাম বেলপানার শরবত। তো বেলপানা খাওয়ার পরে আমি এদিকে একটু নিজে বসে গেছিলাম চা বিস্কিট খেতে, সকালে খাওয়া হয়নি চা বিস্কিট। তো বেলপানা খাওয়ার বেশ কিছুক্ষণ পরে তারপরে বসেছিলাম ওকে আবার খাওয়াতে। তো ওর জন্য একটুখানি সুজি মতো করেছিলাম, তো সেটাই আর কি ওকে খাইয়েছি আজকে। তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম, স্নান টান করে জামা কাপড় কেচে ঠাকুর প্রণাম করে চলে এসেছি আবার কোকোকে নিয়ে। আজকে কোকোকে কি খাওয়াচ্ছি জানো? এখন কোকো খাচ্ছে টক দই। কোকোকে আমি খুব একটা বেশি টক দই দিই না, বাট যতটা পারি দিই। আর আজকে ছিল তার মধ্যে আমাদের নিমন্ত্রণ, সেই জন্য রান্নাবাড়িও বাড়িতে সেরকম কিছু নেই। তো দেখো এদিকে কোকোকে খাইয়ে আমি এদিকে রেডি হতে বসে গেছিলাম। রেডি টেডি হয়ে প্রায় দুপুর হয়ে গেছিল, মানে এটা আমাদের দুপুরবেলা নিমন্ত্রণ ছিল গৃহপ্রবেশের, সেরকম কিছু আর সাজিনি, জাস্ট একটা ব্ল্যাক শাড়ি পরে কিছু অক্সিডাইজের গয়না পরেছিলাম। গরমকালে আর এত সাজতে ইচ্ছেও করে না সেভাবে। তো যাই হোক, তারপরে এদিকে দেখো বসে গেছিলাম কোকোকে ভাত খাওয়াতে, যে ওকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরেই যাবো। দেন খেয়ে এটে এদিকে আমি বরমশাই বেরিয়ে পড়েছিলাম আমরা আমাদের গৃহপ্রবেশের উদ্দেশ্যে। তো এই যে দেখো আমরা চলে এসেছি। গৃহপ্রবেশটা আমাদের মানে ব্লকেই ছিল আর কি, ব্লকে বলতে আমাদের ফ্ল্যাটেই ছিল, আমাদের অ্যাপার্টমেন্টে কমপ্লেক্সে একজন আর কি নতুন ফ্ল্যাট নিয়েছে, তো তাদের গৃহপ্রবেশ, আমাদের চেনা জানা একজন। তো এইদিকে দেখো পুজো হচ্ছে, পুজোর বাড়িতে এখন সবাই বসে রয়েছি। এদিকে আমি বসে আছি, এদিকে আমার বরমশাই বসে বসে এখানে এসেও ফোন ঘাঁটছে, কারণ তার তো কাজ কাজ আর কাজ, কাজ ছাড়া তার কিছু নেই জীবনে। তো সেও এখন বসেছে কাজ করতে, আর পাপা তো আমাদের সাথেই ছিল। তারপরে আমরা উঠবো উঠবো করছিলাম যে এবার উঠতে হবে, কারণ এবার খাওয়া দাওয়া করতে যাব।
এই যেখানে সব বসে রয়েছি আমরা, তারপরেই আমরা চলে গেছিলাম খেতে। তো খাবার মেনুটা বলে দিই তোমাদেরকে, খুবই ভালো খাবার মেনু ছিল। প্রথমে ছিল সাদা ভাত, ঘি, বেগুন ভাজা, লাউ দিয়ে ডাল, তারপরে ছিল ফ্রাইড রাইস, ভেজ মুগের ডাল, বেগুনি, পনির, আলুর দম, চাটনি, মিষ্টি, পাঁপড়, দই। তো যাই হোক, খেয়ে টেয়ে পেট পুজো করে বাড়িতে এসে কোকোকে ঘুম পাড়িয়ে একটু রেস্ট করে নিয়েছিলাম। রেস্ট করে নিয়ে এদিকে দেখো বিকেল হয়ে গেছে। বিকেল বেলায় এখন চা করতে বসে গেছি। দুপুরবেলায় যা খেয়েছি তারপরে আর পেটে আর জায়গা ছিলও না সেরকম, তাই নিজে আর চাটা কিছুই খাইনি আজকে, পুরোটাই স্কিপ করেছি। আর এই যে বিকেল বেলায় আমার কোকো উঠে গেছে, তাকে এখন বাটি, চামচ, ঘটি যা থাকে সেগুলো দিয়েই বসিয়ে দিই খাওয়াতে। সে দুপুর বিকেল বেলায় রোজ মুড়ি খায়, তো মুড়িটা সে খুব একটা পছন্দ করে না, তাই যখনই দিই তখনই ওক তোলে। তো যাই হোক, এদিকে কোকোকে খাইয়ে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। গল্প করতে করতে মা এখন একটু চা বসিয়েছে সবার জন্য। তো আমি বললাম যে মা, আমি আর চা খাবো না, তোমরাই খাও। তো তারপরে একদম চলে এসেছি রাতের ব্লগ নিয়ে। রাত্রিবেলা এখন বসে গেছি ভাত, ডাল, আলু ভাজা, আর এদিকে সাথে ছিল একটা তরকারি। তো সেই দিয়ে এটা মা করেছিল আলু দিয়ে কিছু একটা সামথিং তরকারি, তো সেটাই আর কি খেয়েছি। তো আজকে ডিনারটা এই দিয়ে কমপ্লিট করে নিয়ে চলে গেছিলাম ঘরে। ঘরে গিয়ে এখন কোকোকে খাওয়াতে বসে গেছি, কারণ দেখতেই পাচ্ছ চোখ ডলছে, এত ঘুম পেয়ে গেছে মহারাজের। তাই ওকে তাড়াতাড়ি করে ড্রেস ফ্রেস ছাড়িয়ে এসিটা ছেড়ে দিয়ে খাইয়ে দিলাম। তো চলো, আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তো ব্লগটা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো tata, bye bye, good night.